Welcome to Ghatshila. Ghatshila Gaurikunj অপুর পথ, বিভূতিভূষণের বসত বাড়ি। তো চলুন আপনাদেরকে ঘুরে নিয়ে আসি বিভূতিভূষণের বসত বাড়ি। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড subscribe করতে ভুলবেন না, চ্যানেলকে শেয়ার করতেও ভুলবেন না। এখানে বিভূতিভূষণের বাড়ির ভিতরে কী কী আছে চলুন দেখে নিই, কেন কি এখানে সব কিছু দেখানোর পারমিশন নেই, তাও আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে যত রকমের কবিতা লিখতেন সেসব আছে। বিভূতিভূষণের জামা কাপড়, পুরনো বই, ধুতি, পাঞ্জাবি সব কিছুই আছে। বিভূতিভূষণ কোথায় বসে কবিতা লিখতেন, ফুলডুংরির পাহাড়ে, সুবর্ণরেখা নদীর পাড়ে বসে, সব কিছু দেওয়া আছে এখানে, সব কিছু লেখা আছে। এই বাইরের মধ্যে ছবি অঙ্কিত করা আছে, দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখার মতো অনেক কিছু আছে। যারা যারা দেখতে আসছেন তারা এই ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর ভিডিওটা দেখে আপনারা ঘাটশিলা ঘুরতে আসতে পারেন, বিভূতিভূষণের বাড়ি দেখতে।